নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো আপনাদের জন্য আজকের আমার এই ভিডিওটা, যে সমস্ত বন্ধু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে অথচ ব্যাঙ্ক অ্যাকাউন্টে বন্ধ রয়েছে, কোনো কারণবশত আপনার অ্যাকাউন্টে বন্ধ রয়েছে এবং অ্যাকাউন্টে কীভাবে সক্রিয় করবেন, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে কীভাবে চালু করবেন তার পুরো প্রসেসটাই বলছি। অতি অবশ্যই আপনার 7 দিনের মধ্যে অতি অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চালু হবে, ঠিক আছে? তো আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা আপনি দেখতে পাবেন। আচ্ছা, প্রথমে আপনাকে কী করতে হবে? প্রথমে আপনাকে A4 size অথবা সাদা একটি কাগজ নিতে হবে। তো আমার কাছে কাগজ নেই এই মুহূর্তে, একটি ডায়েরি রয়েছে, সেতে করছি অ্যাপ্লিকেশানটা, ঠিক আছে? তো আপনাকে কিন্তু একটু লম্বা পেজ নিতে হবে এবং এটিকে ভাঁজ করতে হবে, এর সাইডেও ভাঁজ করতে হবে এবং উপর থেকে ভাঁজ করতে হবে। তারপর আপনাকে দরখাস্তটি লিখতে হবে। প্রথমে আপনাকে করতে হবে কি, প্রসেসটা বলছি। প্রথমে আপনাকে এইভাবে লিখতে হবে, মাননীয় ব্যাংক ম্যানেজার, উপরে ডান দিকের কোনো একটি ডেট দেবে। তারপরে লিখবেন আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টটি রয়েছে, অর্থাৎ সেখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, যে কোনো ব্যাংক হতে পারে, সেখানে আপনার ব্যাংকের নাম লিখবেন এবং ব্যাংকের ব্রাঞ্চ লিখবেন এবং ব্যাংকের অ্যাড্রেস লিখবেন। তো অতি অবশ্যই আমার যে ব্যাংকটি রয়েছে আমি সেই ব্যাংকটি এখানে বোঝানোর শর্তে আমি ব্যাংকটি নিলাম। তাহলে প্রথমে আপনাকে লিখতে হবে মাননীয় bank manager, Punjab National Bank. তো আমার এই অ্যাকাউন্ট রয়েছে, তাই আমি এখানে একটি লিখছি হলদিয়া পূর্ব মেদিনীপুর। তো আপনার যে অ্যাকাউন্টে রয়েছে এবং আপনার যেখানে অ্যাড্রেসটি রয়েছে তথাকথিতভাবে আপনি সেই অ্যাড্রেসটি এখানে দেবে। এবারে আপনাকে লিখতে হবে একটি সাবজেক্ট বা বিষয়, আপনি কী উদ্দেশ্যে চিঠিটি লিখছেন। তো চিঠিটি করার জন্য প্রথমে তার জন্য একটি টাইটেল থাকে। তো আপনাকে এখানে একটি লিখতে হবে যে বন্ধ অ্যাকাউন্টটি সক্রিয় বা পুনরায় চালু করিবার আবেদনপত্র। অর্থাৎ আপনি অ্যাকাউন্টে কোনো কারণবশত আপনার বন্ধ হয়ে গেছে, সেই অ্যাকাউন্টটি কি স্কুলের যে কোনো অ্যাকাউন্ট, মানে স্কুলের যে কোনো অ্যাকাউন্ট হতে পারে, স্কুল যে সমস্ত ছাত্রের অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় স্কুল ছাত্র বেশি অ্যাকাউন্টগুলি বন্ধ হয়ে যায়। তো বন্ধ অ্যাকাউন্টটি সক্রিয় বা পুনরায় চালু করবার আবেদনপত্র, ঠিক আছে। এরপরে আপনাকে লিখতে হবে মহাশয় বা মহাশয়া, তারপর লিখতে হবে আমার বিনীত নিবেদন এই যে আমি, অর্থাৎ আপনার নাম, এই জায়গাটা আপনার নাম লিখতে হবে। যেমন আমি লিখলাম পূজা দাস। তো আপনার ব্রাঞ্চে আমার একটি জয়েন্ট বা সেভিং ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে, রয়েছে। বর্তমানে আমার অ্যাকাউন্ট নম্বরটি হলো, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্ট নম্বরটি রয়েছে এই যে জায়গাটা রয়েছে এখানে আপনাকে অ্যাকাউন্ট নম্বরটি বসাতে হবে। তো আমার সরলার্থে আমি অ্যাকাউন্ট নম্বরটি এখানে লিখলাম যে আমার বিনীত নিবেদন এই যে আমি পূজা দাস। এবার লেখা হলো আমার ব্রাঞ্চে আমার একটি জয়েন্ট বা সেভিং ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, বর্তমানে আমার অ্যাকাউন্টটি নম্বরটি হলো, যে অ্যাকাউন্ট নাম্বারটি লিখবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো লেনদেন না করায় বা আমার অ্যাকাউন্টটি বন্ধ আছে।
আমি পুনরায় আমার অ্যাকাউন্টটি সক্রিয় করাতে চাই, এই কথাটি আপনাকে লিখতে হবে। কী লিখতে হবে? কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো লেনদেন না করায় বা আমার চাকরি চলে যাওয়ায় আমার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে আছে। আমি পুনরায় আমার অ্যাকাউন্টটি সক্রিয় করতে চাই, এই কথাটা আপনাকে লিখতে হবে। তার ঠিক পরে আপনাকে লিখতে হবে, অতএব মহাশয় যত শীঘ্র সম্ভব তার সুবন্দোবস্ত করিয়া বাধিত করিবেন, তা হইলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকিব। এখানে লিখতে পারে আপনি ইতি বিনীত অথবা নমস্কারান্তে আপনার নাম। আমি পূজা দাসকে উদ্দেশ্য করে চিঠিটা বলেছিল তাই এখানে আমি লিখলাম পূজা দাস, ঠিক আছে। তো উপরে ডান দিকের কোণে আপনাকে ডেট লিখতে হবে। ঠিক এর সঙ্গে আপনাকে যে মূল কাজটি করতে হবে, প্রথমত একটি ডকুমেন্টসকে লিখবে। ডকুমেন্টস এখানে লিখতে হবে, নিম্নে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করিলাম। প্রথমে আপনাকে আধার কার্ড, তারপর মোবাইল নাম্বার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম পাতা জেরক্স কপি, একটি প্যান কার্ডের জেরক্স কপি এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। দিয়ে আপনার নির্দিষ্ট যে ব্যাঙ্কে অ্যাকাউন্ট রয়েছে সেখানে গিয়ে এই দরখাস্তটি জমা করতে হবে। তাহলে আপনার 7 দিনের অর্থাৎ 7 ডেজের মধ্যে আপনার অ্যাকাউন্টটি চালু হয়ে যাবে, আপনি পুনরায় লেনদেন করতে পারবে। এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন এবং আপনি কী ধরনের ভিডিওটি দেখতে চাইছেন অতি অবশ্যই আমার কমেন্ট সেকশানে গিয়ে লিখবেন। অতি অবশ্যই আপনাদের জন্য আমি সেই ভিডিওটি নিয়ে আসবো। ধন্যবাদ, টাটা, বাই বাই। আজকের মূল বিষয় ভিডিওটি। Thank you so much, all the best.